আমি না মায়ের ঘরে নূরেতে ঝিলকি মারে, আমি না মায়ের ঘরে নূরেতে ঝিলকি মারে, তোরা কে দেখবি ওরে আইরে কালো কাবার ধারে। আমি না মায়ের ঘরে নূরেতে ঝিলকি মারে, তোরা কে দেখবি ওরে আইরে কালো কাবার ধারে। আমি না মায়ের ঘরে কলে মার ধ্বনি মুখে দেখো ওই মরুর বুকে, ওই মরুর বুকে, নূরেরই দোলাই দুলে দুলে কে জিকির করে, কে জিকির করে। অন্ধকারেতে ডুবেছিল এই দুনিয়া, ওরে এই দুনিয়া, ধন্য হলো আজ পেয়ে সবাই নবীর ছোঁয়া, ওরে নবীর ছোঁয়া। এ যে দয়ার নবী ধ্যানের ছবি, ইমানের ফুল ফুটিল মরুর বুকে আরব নগরে। আমি না মায়ের ঘরে নূরেতে ঝিলকি মারে, আমি না মায়ের ঘরে নূরেতে ঝিলকি মারে, তোরা কে দেখবি ওরে আইরে কালো কাবার ধারে। আমি না মায়ের ঘরে নূরেরই ঝিলকি ভবে মাঝে হয় উজালা, ওরে হয় উজালা, উম্মাতের লাইগে এলো ধরাই কামলিওয়ালা, ওরে কামলিওয়ালা। তৌহিদের মালা নেড়ে পরে নবী মোর পার করিবে পরের বেলায় রোজ হাসরে। আমি না মায়ের ঘরে নূরেতে ঝিলকি মারে, আমি না মায়ের ঘরে নূরেতে ঝিলকি মারে, তোরা কে দেখবি ওরে আয়রে কালো কাবার ধারে। আমি না মায়ের ঘরে যার মনে আমার নবীর দরুদ রোজা পাকে, ওরে রোজা পাকে, দরুদ পড়ে যে উড়ে উড়ে যে তাই থাকে, যে যে তাই থাকে, নবী পাকের চরণ চুমানে রে সেলিম বলে রে, সেলিম বলে এমন নবী কোথায় পাবি ওরে, ওরে পাবি ওরে। আমি না মায়ের ঘরে নূরেতে ঝিলকি মারে, আমি না মায়ের ঘরে নূরেতে ঝিলকি মারে, তোরা কে দেখবি ওরে আইরে কালো কাবার ধারে। আমি না মায়ের ঘরে নূরেতে ঝিলকি মারে, তোরা কে দেখবি ওরে আইরে কালো কাবার ধারে। আমি না মায়ের ঘরে।